Good morning everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমাদের বাড়ির মধ্যে মানে চারি সাইড দিয়ে তো ঘেরা আমাদের বাড়ি, তো এক সাইডে একটুখানি জায়গা আছে। তো বাবু এই জায়গাতেই কিছু না কিছু বোনাতে থাকে, বিশেষ করে শাক, এই যে পুরানোটে শাক আছে, আরও বাজার থেকে বীজ এনে বোনায়। তো খুব বেশি ভালো হয় না, কারণ এখানে বৃষ্টিও তেমনটা হয় না। তারপর হচ্ছে যেটুকু জায়গা আছে ছায়া থাকে, ঠিক মতন রোদ পায় না। তবুও বাবু কিন্তু সমস্ত মানে সব সময় এখানে জুটে পড়ে থাকে, যাতে একটু সবজি হয় যেন আর বাবু যেন খেতে পারে। তো ওই প্রত্যেক দিন যদি এক মুঠো শাক হয় তাতেই কিন্তু হয়ে যায় বাবুর। তো বাবু শাকটা খেতে খুবই ভালোবাসে, সাথে সাথে আমরাও খুব ভালোবাসি। তো প্রায়ই এখান থেকে শাক তুলে তুলে খাওয়া হয়, না হলে তো এখানে কোথাও শাকও পাওয়া যায় না, মানে এমনি বাজার ঘাটে পাওয়া যায়। কিন্তু কি বলতো, আমাদের ওখানে যেরকম মাঠে আঠে গেলে একটু পুরানোটে শাক এ ও শাক পাওয়া যায়, এখানে কিন্তু মাঠে ঘাটে গেলে পাওয়া যায় না। আর যদিও বা পাওয়া যায়, এখানে এত নোংরা থাকে কি সেখান থেকে আর তুলে এনে আর খেতেও ইচ্ছা করে না। যাই হোক, শাকটা তোলা হয়ে গিয়েছে, এবার চলে এসেছি শাকগুলো বেছে নিতে। আর দোকানে যে রুগী আসে মাঝে মধ্যেই চাল নিয়ে আসে, মানে ওদের ফসল যেটা হয় সেটা বাবুর জন্যে ভালোবেসে নিয়ে আসে। তো ওই প্যাকেটে দেখলে না, ওটা একটা রুগী দিয়ে গিয়েছে, তো ওটা এক সাইডে করে রাখলাম। তারপরে শাকটা বেছে এই যে তরকারিটাও কাটা হয়ে গিয়েছে। আজকে আমি এই যে ধুন্দুল রান্না করব। এটা বাবু বাজার থেকেই কিনে এনেছে। তো ঝিঙে থেকে ধুন্দুলের তরকারিটা দেখবে একটু বেশি ভালো লাগে, আমার কাছে তো বেশি ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো আজকে এই ধুন্দুলের তরকারি রান্না করব আর ওই শাক ভাজা করব। তো ধুন্দুলগুলো মানে আগে ছুলে নিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়ে গেলাম। এবার এই যে শাকগুলো খুব ভালো করে পাঁচ ছবার ধুয়ে নেব, কারণ হচ্ছে অনেক বালি মাটি থাকে। আর যেখান থেকে শাকটা তুলেছি দেখেছই যে শাকটা খুব মানে ভালো শাক না, একটু টেরা বেঁকা পোকড়া এরকম শাকগুলো ছিল। আসলে এখানে বৃষ্টি একদমই হচ্ছে না, বাবু জল দেয় কিন্তু ওই জলে না কোনো কাজ হয় না। তো যাই হোক, যখন বৃষ্টি হয় না পোকামাকড়টাও একটু বেশি বেশি লাগে জানো তো, বাঁচতেও একটু সময় লেগেছিলো। তারপরে এই যে চলে আসলাম, ধুন্দুলগুলো কেটে নিচ্ছি। ধুন্দুলগুলো কেটে তারপরে শাকগুলোকে কুচিয়ে নেব।
আমার যারা ছোট ছোট ভাই বোনেরা আছো তারা কমেন্ট করো, তাদের রিপ্লাইটা এখন ঠিকঠাক মতন আমি দিতে পারছি না, কেউ কিন্তু রাগ করো না, কারণ এখানে নেটওয়ার্কের খুব মানে খুব সমস্যা হয়। মানে কি বলতো, তোমরা যে কমেন্ট করো আমি ওয়াইটিতে ঢুকে গিয়ে সেটা যে রিপ্লাই দেবো, মানে অনেক সময় এরকম হয়ে যায় যে ওয়াইটিটাই আমি খুলতে পারি না। তো এর আগেও বলেছি যে খুব কষ্ট করে কিন্তু আমি এই ভিডিওগুলো আপলোড করছি। জানি না কেন এখানে নেটওয়ার্কের এত সমস্যা, কি আর বলবো। আগে কিন্তু এরকম ছিল না, দিনকে দিন যাচ্ছে, মানে যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে নেটওয়ার্কটা একদম মানে নেটটা একদম স্লো হয়ে যাচ্ছে, তো এই জন্যে খুব প্রবলেমে পড়ে যাচ্ছি। যাই হোক, ওইদিকে শাক তারপরে এগুলো কুচানো হয়ে গিয়েছে। আর এখন তো সবার কমেন্টে বেশিরভাগ আমি লাভ রিয়াক্টটাই দিচ্ছি, রিপ্লাইটা খুব কম হচ্ছে। কেউ আবার এ ভেবো না যে দিনকে দিন সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে যার জন্যে হয়তো অহংকার হয়ে যাচ্ছে। আসলে এখনও অহংকারের তো কিছুই হয়নি বলো। এখন এইটুকু যদি আমি অহংকার শুরু করে দিই তাহলে কি করে চলবে। যাই হোক, আমি কোনোদিনও অহংকার করব না, আমার মধ্যে সেই জিনিসটা নাইও। তারপর একটা ভাইয়ের আমি একটা কমেন্টে দেখেছিলাম, তো বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, এক ভাই কমেন্ট করেছিল, মানে আমি বাড়িতে থাকতে বলেছিল যে দিদি দিদি ভাই তুমি গোবর দিয়ে কেন ঘর লেপো, গোবর দিয়ে ঘরটা লেপলে অপবিত্র হয়ে যায়। দেখো, আমরা হিন্দু ধর্মের মানুষ, তো আমরা যারা যারা হিন্দু ধর্মে আছি আমরা কিন্তু গোবরকে কখনো অপবিত্র মানি না। আমাদের একটা শুভ কাজে কিন্তু গোবরটা লাগে আর আমরা ইউজ করি। ছোটোবেলা থেকেই দেখে এসেছি, এই যে এখানে বড় হয়েছি, এখানেও কিন্তু গোবর ছাড়া কোনো কিছুই হয় না। আমাদের পবিত্র জিনিস হচ্ছে গোবর। আমাদের অপবিত্র জায়গাকে আমরা গোবর দিয়েই কিন্তু পবিত্র করি। যতক্ষণ আমরা গোবর দিয়ে লেপি না ততক্ষণ কিন্তু আমাদের ঘর দুয়ার কিছুই কিন্তু পবিত্র হয় না। বিশেষ করে মাটির ঘরগুলো আমরা গোবর দিয়েই লেপি। আর কি বলতো, গোবর যদি অপবিত্র হতো তাহলে হয়তো ঘুঁটো বানিয়ে কেউ জ্বালাতো না। এটা শুধুমাত্র হিন্দু ধর্মে না, অন্য অন্য ধর্মের মানুষরাও কিন্তু ঘুঁটো দিয়ে জাল দেয়। এবার তুমি বলো, যদি গোবর অপবিত্র হতো তাহলে কি ওই গোবর দিয়ে কেউ ঘুঁটো বানিয়ে রান্না করতো? কখনোই করতো না। যাই হোক, কেউ আবার রাগ করো না, কারণ হচ্ছে এটা রাগের কথা না। আর যার যার ধর্মে যে যেটা করে তাকে নিয়ে কোনো দিন কিছু না বলাটাই উচিত আমি যা মনে করি। যার যার ধর্মে যেটা চলে সেটা সে করছে, সেটা তোমার ভালো না লাগলে তুমি স্কিপ করে দিতে পারো। যাই হোক, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে। এখন এই যে আমি একটু কুলারটাকে মুছে নিচ্ছি, যেহেতু সাদা কালার একটু নোংরাটা বেশিই হয় আর এটা প্রত্যেক দিনই মুছতে হয়।
আমি যখন এই বাড়িতে এসেছিলাম কুলারের অবস্থাটাও খুব খারাপ ছিল, মানে খুবই বেশি নোংরা ছিল প্রত্যেকটা জিনিস, মানে শুধু কুলার না, থালা বাসন, থালা বাসনের সাজি সমস্ত কিছু। কি বলতো, বাবা তো একটা মানে ছেলে মানুষ, তারপর হচ্ছে বাবার বয়সেই বলতে পারো পঁচাত্তর হয়ে গিয়েছে, কিন্তু দেখলে হয়তো বোঝা যায় না যে আমার বাবার বয়স পঁচাত্তর হয়ে গিয়েছে। একলা খেটে খায় এই বাড়িতে, রোগীর এত ভিড় থাকে দোকানে যে খাওয়ার সে সময় পায় না। যখন আমি বাড়ি মানে শ্বশুর বাড়িতে থাকি, ফোন করি, ওনার সাতটার মধ্যে কিন্তু সকালেই রান্না করে ফেলে, কারণ হচ্ছে পরে যদি উনি টাইম না পায় রান্না করার, এই জন্যে। আর ঘর গোছ গাছ করার ওনার কাছে আর সময় থাকে না, নিজেকেই ফিটফাট রাখবে সেই সময়টুকু ওনার থাকে না, দোকানে এত ভিড় থাকে। তো ওই ভিড়টা সামলিয়ে তারপরে ঘর দুয়ার উনি আবার ঠিকঠাক করে রাখবে, একটা বেটা মানুষের দ্বারাই মনে হয় না সম্ভব। বাড়িতে মা না থাকলে যা হয়, আর মার জায়গা তো বাবা করতে পারে না। কিন্তু হ্যাঁ, আমি এই যে যখন সমস্ত কাজগুলো করি বাবার খুব ভালো লাগে, বলে যে না এখন পরিষ্কার লাগছে, বেশ ভালো লাগছে। আর আমারও কষ্ট হয় জানো যে বাবা পরিষ্কার করতে পারে না, হয়তো বাবারও বোঝা বোঝা লাগে, ঘর দুয়ার বাবারও ভালো লাগে না। বাবাও হয়তো চায় যে এই ঘরটা একটু পরিষ্কার থাকবে, ভালো থাকবে, দেখতে ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কার না ভালো লাগে বলো? সবারই তো মন চায় যে একটু পরিষ্কার জায়গায় থাকবো, কিন্তু বাবার ইচ্ছা থাকলেও আর উপায় থাকে না। আর বাবা কোনো সময় সুস্থ বসে থাকে না। এই যে পঁচাত্তর বছর বয়স হয়ে গিয়েছে, দোকান রান্না বান্না এই সমস্ত করে তারপরে ওই যে যেটুকু জমি আছে ওইটুকু জমিতে কিভাবে একটু ফসল হবে সেই সমস্ত ই করা, কখনো গোবরের সার, কখনো ওই যে কী বলে তোমার কচুরি পানার পচা সার, সেইগুলো এনে এনে তারপরে পুরো মানে ওই জায়গাতে ই করে দেয়, তারপরে যাই হোক একটা ফসল লাগায়। তো এই করে করে ফসল হয়, আর যাই হোক ওনার খাওয়ার মতন হয়ে যায়। প্রচণ্ড কষ্ট করে, কোনো সময় সুস্থ থাকে না। আমরা মনে হয় এই বয়সে গেলে নড়তে চড়তেও পারবো না। যাই হোক বাবা একা একা করে, খুবই খারাপ লাগে। এই যে সমস্ত কাজ বাজ সেরে এখন এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো ওই শাক ভাজা করেছিলাম সকালবেলায় যেটা তুলেছি, আর করেছিলাম ওই যে ধুন্দুলের তরকারি, মানে শুকনো শুকনো তরকারি করেছিলাম, ওই দিয়েই খাওয়া দাওয়া হলো। আর এখন এই যে রাত্রের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। বাবা বেগুন পোড়াটা খুব বেশি ভালো খায়, শীত হোক গরম হোক যে মৌসুমই হোক বাবা মানে বেগুন পোড়াটা খুবই ভালো খায়। তো এই জন্যে বাবা বেগুন পোড়াচ্ছে। আর এই যে বোন মানে পাশের বাড়ির যে বোনটা আমার জন্যে এনেছে মুড়ি ছোলা বাদাম ভাজা, এর সাথে একটা চাটনি দেয়, চাটনিটা ভীষণ ভালো লাগে। তো পেপারে দিয়েছে, তো পেপারটা গলে গিয়েছে। তো এই যে যে চাটনিটা, এর সেন্টটা এত ভালো লাগে কি আর বলবো, দারুণ খেতে লাগে। তো একটু চা করছি, আমি আর ও মিলে চার সাথে এই মুড়ি চাটনি খাচ্ছি।
চলো রাত্রে রান্না বান্নাও হয়ে গিয়েছে। এই যে আতপ চালের ভাত করছি, কলার ছোকলা বাটা করেছি, বেগুন পোড়া এই যে মাখিয়ে নিয়েছি, আর কাঁচকলা আলু দিয়ে শুকনো একটা তরকারি করেছি। তো চলো বন্ধুরা, কালকে ফিরে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।